মেহেরপুর জেলার বামন্দি পুলিশ ক্যাম্পের এএসআই রফিকুল ইসলাম গোপন সংবাদের ভিত্তিতে কৃষক সেজে অন্য আরও পুলিশ সদস্যদের সাথে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ একরামুল হককে গ্রেফতার করা হয়েছে। স্টাফ রিপোর্টার রাসেল আহমেদ রানা এর রিপোর্টে নয়ন খানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
গাংনী উপজেলা তেঁতুলবাড়ি ইউনিয়ন শেওড়াতলা গ্রামে সীমান্ত এলাকায় অবস্থান করে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ ইকতার আলীর ছেলে একরামুল হককে গ্রেপ্তার করা হয়। উদ্ধারকৃত মাদকসহ আটককৃত ব্যক্তিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা শেষে জেল হাজতে প্রেরণ করা হবে। পুলিশ আরও জানিয়েছে, আটককৃত শেওড়াপাড়া গ্রামের একরামুল হক ভারতীয় মদসহ কারাগারে ছিল। সম্প্রতি জামিনে বের হয়ে এসে আবারও ভারতীয় নিষিদ্ধ মাদকদ্রব্য ফেন্সিডিল চোরাকারবারি ব্যবসায় জড়িত হয়েছে। গ্রেপ্তারকৃত আসামি একরামুলের দাবি, ভারতীয় সীমান্ত দিয়ে একশো বোতল ফেন্সিডিল নিয়ে তেঁতুলবাড়ি ইউনিয়ন মথুরাপুর গ্রাম বিজেপি ক্যাম্পের পাশ দিয়ে যাওয়ার সময় ওত পেতে থাকা বামন্দি পুলিশ ক্যাম্পের এএসআই শফিকুল ইসলাম তার সহপাঠীদের নিয়ে কৃষক সেজে আমাকে গ্রেপ্তার করে। এএসআই শফিকুল ইসলাম আরও জানান, কিছুদিন যাবৎ ভারতীয় অবৈধ চোরাকারবারীদের তৎপরতা দিন দিন বেড়ে চলেছে। তবে চোরাকারবারীদের গ্রেপ্তার করতে দফায় দফায় অভিযান অব্যাহত থাকবে।
পিছনে যেই এলাকাটি দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার একটা বর্ডার এলাকা। এটা হচ্ছে তেঁতুলবাড়ি ইউনিয়ন মুস্তাকপুর গ্রাম, যেখানে দিনে দুপুরে হয় মাদক, ফেন্সিডিল, হিরোইন, গাঁজার অবৈধ চোরাচালান।